আচ্ছা, আপনি কি কখনো সোয়াবিন দিয়ে চিকেন খেয়েছেন? এটা একটা নতুন এবং ইউনিক রেসিপি। প্রথমে সোয়াবিনটাকে ভিজিয়ে রাখুন জলের মধ্যে। মোটামুটি মাংসের মতন করে আলু কেটে রাখুন এবং ভেজে রাখুন হলুদ লবণ দিয়ে। দিয়ে দিন পরিমাণ মতো সরিষার তেল। এবার দিয়ে দিন এলাচ, দারচিনি, লবঙ্গ আর পেঁয়াজ, আর দেবেন তেজপাতা। তেলটা একটু মোটামুটি গরম হয়ে আসবে আর একটা সুন্দর গন্ধ পাবেন গরম মশলা, তখন দিয়ে দেবেন মাঝারি সাইজের তিন থেকে চারটে পেঁয়াজ এইভাবে কেটে। পেঁয়াজগুলোকে ভাজতে থাকুন যতক্ষণ পর্যন্ত একটু গোল্ডেন ব্রাউন না হয়ে আসবে। এই ফাঁকে সোয়াবিনগুলোকে একটু জলটা চেপে চেপে রেখে দিন। মোটামুটি ব্রাউন ভাজা হয়ে এসছে। এবার একটা স্পেশাল মশলা তৈরি করুন। এর মধ্যে জিরে, আদা, কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ আর টমেটো পেস্ট করে দিয়ে দিন এবং কষতে শুরু করুন যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা তেল ছেড়ে না আসবে। তারপরে দিয়ে দিন পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ। আর এই যে চলে এসেছে চিকেন। চিকেনটাকে আগে থেকেই হলুদ, লবণ আর লেবু মাখিয়ে রাখা হয়েছিল। ব্যাস, এবার দিয়ে দিন। দিয়ে আস্তে আস্তে করে কষাতে শুরু করুন, সুন্দর করে কষাতে শুরু করুন। কষাতে কষাতে যখন দেখবেন চারিপাশ থেকে খুব সুন্দর তেল ছেড়ে আসছে, তখনই কিন্তু কষানো কমপ্লিট হয়েছে। এরপর ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পালা। ব্যাস, তারপর এই পর্যায়ে জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে দিন। এবার ঢেকে ঢেকে কষিয়ে নিন ধৈর্য ধরে। মোটামুটি ঢাকনাটা খুলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মোটামুটি দশ মিনিট মতন আমাদের ঢেকে ঢেকে রান্না হয়েছে, তার মধ্যে কষানো হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। আবার কিছুক্ষণ কষিয়ে ঢেকে দিতে হবে।
সয়াবিনটা কি হচ্ছে?
পরিমাণ মতন গরম জল দিয়ে দিন। সত্যি কথা বলতে এই মাংসর থেকে সোয়াবিনটা আরও টেস্টি হবে। মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে চিকেন সোয়া। এবার সার্ভ করার পালা। ওহ, কি ডিলিশিয়াস লাগছে! এখানে চিকেন এবং সোয়াবিনের অসাধারণ একটা মেলবন্ধন। প্রোটিন এবং আপনার সুখাদ্য হিসাবে এটা পরিচিত হতে পারে। তাই সোয়াবিনের সঙ্গে চিকেনের একটা মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও আর নতুন কিছু খাবারের সন্ধান নিয়ে।